আসসালামু আলাইকুম। আপনার বাসা বাড়ি, ঘর, অফিস, ওয়াশরুম কিংবা কিচেনের বিভিন্ন জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন, ঝলমলে, স্বাস্থ্যকর রাখতে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি 7 in 1 Cleaning Combo। আমাদের 7 in 1 Cleaning Combo pack আপনি প্রথমেই পাচ্ছেন একটি 360 Degree Floor Cleaning Mop। এছাড়া আপনি পাচ্ছেন 3 in 1 floor cleaning brush। এছাড়াও আপনি পাচ্ছেন মাইক্রোফাইবারের একটি লং ডাস্টার। আপনার কমোডকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পাচ্ছেন একটি সিলিকন কমোড ক্লিনার। এছাড়া আপনি পাচ্ছেন দুইটি ট্রান্সপারেন্ট মাউন্ট লক, যা দিয়ে আপনার দেওয়ালের সাথে সহজেই কোনো কিছু আপনি লাগিয়ে রাখতে পারবেন। এছাড়াও স্পেশালি আপনাদের জন্য থাকছে আমাদের মেগা কম্বের মেগা অফার হিসেবে চারটি মাজনি, যা দিয়ে আপনি সহজেই আপনার রান্নাঘরের যে কোনো জিনিসকে পরিষ্কার করতে পারবেন। আমাদের 7 in 1 cleaning কম্বোতে আপনি প্রথমেই পাচ্ছেন এই যে 360 ডিগ্রি একটি ফ্লোর ক্লিনিং মপ। এটি খুবই লাইট ওয়েট, সেই সাথে এটি খুব উন্নত মানের অ্যালুমিনিয়াম দ্বারা তৈরি, এর জন্য এতে মরিচা পড়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই। এছাড়াও আমাদের এই স্পেশাল 360 ডিগ্রি ক্লিনিং মপটি দিয়ে আপনি সহজেই দাঁড়িয়ে থেকে আপনার ফ্লোরকে নিশ্চিন্তে পরিষ্কার করতে পারবেন। এছাড়াও আমাদের এই 360 ডিগ্রি ক্লিনিং মপটি সহজেই আপনি লিকুইড রিফিল করে যে কোনো জীবাণুনাশক আপনি এটাতে রিফিল করে সহজেই আপনার ফ্লোরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। আমাদের এই 360 ফ্লোর ক্লিনিং মপটি আপনি চাইলে সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই সহজেই পরিষ্কার করে ফেলবেন শুধুমাত্র একটি টানের মাধ্যমে। এছাড়াও আপনি চাইলে সহজেই এই প্যাডটিকে তুলে এটি পরিষ্কার করতে পারবেন। ক্লিনিং মপটি দীর্ঘদিন ব্যবহার করার জন্য আপনাদের জন্য থাকছে আরেকটি প্যাড সম্পূর্ণ ফ্রি। এছাড়াও আপনি আমাদের কম্বো অফারে পাচ্ছেন 3 in 1 একটি ফ্লোর ক্লিনিং ব্রাশ। এই ফ্লোর ক্লিনিং ব্রাশটি আপনি চাইলে 180 ডিগ্রি পর্যন্ত সহজেই রোটেট করতে পারবেন। এছাড়া এর ভিজুয়ালগুলো খুবই উন্নত মানের, সহজেই আপনি আপনার ফ্লোর, আপনার ওয়াশরুমে জমে থাকা, আপনার টাইলসের মাঝখানে জমে থাকা দাগগুলোকে সহজেই তুলতে পারবেন এই উচ্চ শক্তি ক্ষমতা সম্পন্ন ফ্লোর ক্লিনিং ব্রাশের মাধ্যমে। আমাদের 7 in 1 combo অফারে আপনি পাচ্ছেন একটি মাইক্রোফাইবারের লং ডাস্টার। এটি সাধারণ কোনো ডাস্টার নয়। এই ডাস্টারটিকে আপনি চাইলে যে কোনো আকার আপনি দিতে পারবেন, চাইলে কার্ভ করতে পারবেন। কার্ভ করে আপনার দেওয়ালে থাকা, সেই সাথে আপনার ফ্যানে জমে থাকা সকল ময়লাগুলো সহজেই পরিষ্কার করতে পারবেন এই মাইক্রোফাইবার লং ডাস্টারের মাধ্যমে। এছাড়া এর স্পেশালিটি রয়েছে, এই ডাস্টারটি আপনি চাইলে 9 ফুট পর্যন্ত লম্বা করতে পারবেন। এছাড়াও আমাদের 7 in 1 ক্লিনিং কম্বোতে থাকছে ঘরের শোভা রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন ও সকল ময়লা তুলে ফেলার জন্য চারটি অত্যাধুনিক চাইনিজ মাজনি, যা দিয়ে আপনি সহজেই থালা বাসন থেকে কিচেনের সকল ময়লাকে তুলে ফেলতে পারবেন খুব সহজেই। এবং কি সর্বশেষ আমাদের 7 in 1 কম্বোতে থাকছে একটি মাউন্ট লকার। এই ট্রান্সপারেন্ট মাউন্ট লক দিয়ে আপনি চাইলেই আপনার দেওয়ালের সাথে যে কোনো কিছুকে সহজেই আটকিয়ে রাখতে পারবেন। এই আকর্ষণীয় 7 in 1 কম্বোর মেগা অফারটি পেতে এখনই কল করুন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটি। এই অফারটি সীমিত সময়ের।